শ্বশুর বাড়ি নিরে বাড়াই দেন, খানা দিব দিব
এটা এটা আমার আমার হ্যাঁ হ্যাঁ মুসাফির বলেন বলেন বলেন।
ভালো কাজের খাবার খাইতে আসছি, খাবার খাবার পাই নাই ভাই, টাকাতে এত করে বসে থাকলে দিয়ে ফেলতো কিন্তু বাইরে খাবার পাই নাই,
এটা আমার না তো, এটা আমার না। বসে থাকেন, পাইবেন পাইবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
খুব ক্ষুধার্ত, We are hungry.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কেবল ছবি উঠে লইব নি, খানা দানা বারে যা দুলা উড়ে বারে যা।
খানা আইবো আইবো আইবো। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ওই
আমরা দশ মিনিটের মধ্যে খাবার দিব, যতই খাবার দেন
ভাই, ফটো পরে তুলেন, আগে খাবার দেন।
ভিডিও করতেছেন, রাষ্ট্রীয় চলিত আইনে আপনি কিন্তু অপরাধ করতেছেন এবং মানবাধিকার লঙ্ঘন।
তার সাথে সাথে আপনার বুলিংটাও কিন্তু ঠিক হচ্ছে না। বুলিং, আপনি বুলিংও করতেছেন। আপনার, আমরা আপনার জন্য বুলিং এর বিরুদ্ধে ব্যবস্থা নিব।
সাইবার ক্রাইমের ব্যবস্থা নিব। You are under arrest হয়ে যাবেন।
খাওয়াতে কিংবা খেতে কতটুকু সফল হতে জানি না। তো নয়ন ভাইকে সবার পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে ছোট করলেই বা কি, বড় করলেই বা কি, উনি তো ওনার জায়গায় সফল। উনি সফল
ভাইয়া এমন বিমান ভুল গেছে, উড়ে গেছে, আর নাম কয় না।
যাদেরকে মনে হয় বিগত দশ বছর আমি দেখি, আবার এমনও আছেন যাদের সাথে প্রতিদিনই দেখা হয়, আবার এমনও আছেন।
ও ঢাকায় আব্দুল্লাহপুরে আসার জন্য গাড়িতে কাটতেছে, পৌরসভা আমার নিচে পুলিশ বক্স
ফেনী নাট্যমঞ্চের কর্ণধার নয়ন ভাইয়ের দেশে আসা উপলক্ষে নয়ন ভাইয়ের এই উদ্যোগে শহীদ ভাইয়ের স্মরণে ফেনীর নাট্য মিডিয়া ব্যক্তিদেরকে নিয়ে আমাদের আজকের মিলন মেলা। আমরা সবাই চলে আসছি মুছাপুর সমুদ্র সৈকতে। বেগমগঞ্জ থানা, নোয়াখালী জেলায় এই সমুদ্র সৈকতটি। এটা কক্সবাজারের থেকে কোনো অংশে কম না। কক্সবাজার সবাই মিনি কক্সবাজার বলে, তো আসলেই কক্সবাজারের ভিউটা এখানে পাওয়া যায়। আর আমরা যখন গিয়েছিলাম তখন জোয়ার ছিল, জোয়ারে ভিউটা আরও বেশি সুন্দর লাগছিল, অসাধারণ একটা ভিউ ছিল। আকাশটাও খুব সুন্দরভাবে সেজেছিল, সব কিছু মিলাই অসাধারণ একটা পরিবেশ ছিল। আর সব পরিচিত মুখ দেখা গেছে, দেখা যাচ্ছিল যে কারো কারোর সাথে আমার প্রায় চোদ্দো পনেরো বছর পরে দেখা হয়েছে। যেমন বেলায়েত ভাইয়ের সাথেও অনেক বছর পরে দেখা হয়েছিল। অন্তরে শুধু তুমি যখন আমরা শুটিং করেছিলাম আমরা সবাই একসাথে করেছিলাম। তো অনেকের সাথে মাঝে মধ্যে দেখা হয়, অনেকের সাথে প্রতিদিনই দেখা হয়। আর অনেকের সাথে বললাম না, প্রায় অনেক বছর পরে দেখা হয়েছে। তো সবাই একসাথে হতে পেরে আসলে আমাদের একটা ভালো মুহূর্ত কাটছিল, আনন্দঘন একটা মুহূর্ত কাটছিল। তো আমরা সবাই মিলে প্রথমেই একসাথে সিরিয়ালে ছবি তুলে নিচ্ছিলাম। আমরা যে ব্যানারটা নিয়ে গেছি ব্যানারটা নিয়ে আমরা সবাই ছবি তুলছিলাম। ছবি তোলা শেষে আমরা আবার মজার আড্ডায় মেতে উঠেছি, যে যার মতো করে ভিডিও করছে, সবাই সবার মতো করে কন্টেন্ট তৈরি করছিল। আসলে প্রবীণ থেকে নবীন আমরা সবাই একসাথে হতে পেরে আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।
নোয়াখালীর কঠোর সম্রাট রুনু চক্রবর্তী, আমি এখন আছি।
না, বর্তমানে কি ফেনীতে আছেন না দেশের বাইরে?
বর্তমান ফেনীতে আছি।
কি করেন?
সামনে যাও।
আরে মিয়া তাকান।
আচ্ছা হ্যাঁ হ্যালো, আমি মুসাফির মনসুর চলে এসেছি আজকে।
বলেন।
মুসাফির মনসুর, আচ্ছা।
ওরা হয়তো চিনেন, অনেকে আবার চিনেন না। আমি মুসাফির, আসলে আমি মুসাফির। ধন্যবাদ।
বর্তমানে কোন দেশে আছেন?
পারি না।
বলেন।
আমি রুমা, আমার পেশা হচ্ছে ব্লগিং করা। তো আমি বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ভিডিও করি, পার্সোনাল ব্লগ করি। ফেনীতে সর্বপ্রথম মনে হয় মেয়েদের মধ্যে ব্লগিংটা আমি শুরু করেছি, এটাই হচ্ছে আমার পেশা।
আপনি আমাদের এই টিমের সাথে আগে কি চরিত্র অভিনয় করতেন?
আমি তো আপনাদের সাথে একসাথে অভিনয় করতাম।
না, কি চরিত্র অভিনয় করতেন?
নায়িকা।
এখন কি নায়িকার মা?
এখনো নায়িকা, নায়িকা নায়িকাই থাকে।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। সেটাই তো।
আমার এক মিনিট, এই দেখেন,
এটা কি স্লোমো?
হ্যাঁ, স্লোমো।
ক্যামেরাটা আমি ওর কাছে
রিহার্সাল চলে।
দেখছেন?
এটা সুন্দর করে নিতে পারতেন না,
আবার আরো
তোমার নাম বলছি এখান থাকতে ওদিকে দাও।
রুবেল, রুবেল আসো।
আবার আরো
বাড়ি কোথায়?
আর একটা ইচ্ছা।
উপস্থিত প্রত্যেক ব্যক্তি আমার সিনিয়র, ওনাদেরকে বলার মতো আমার কিছু নাই, ওনাদেরকে মানে আমি কিছু বলতে পারবো না।
কারণ আরে অনেক ওটা নিয়ে আমরা একটা করতে পারি, আর লিটিবে কেউ
আসলে মুসাফির আমি এইভাবে ঘুরে ঘুরে থাকি, খান কোথায় আল্লাহ খাওয়ায়।
মানে ও
মুসাফির আমার সংসার, মুসাফির সংসার থাকে
জীবনে কোটা পা দিয়ে সবসময় আগায়,
সংসার থাকলে কি মুসাফির হওয়া যায়?
বলেন বলেন।
এটা চান একটা পরিশ্রমী নির্ভরযোগ্য, তো আপনার মেয়ে নির্ভরযোগ্য একটা ছেলের হাতে তার জীবনটা আপনি ওকে রিকোয়েস্ট করবেন
বুঝেন নাই?
মসজিদ এদিকে মসজিদ কোন দিকে?
লন্ডন প্রবাসীর সাথে এখানে।
ও মসজিদটা ওই বাজারে, মসজিদ বাজারে।
এই প্রিয় এদিকে আসেন। ও বলবে যে ঠিক আছে,
নামাজ পড়বেন না, এই ওটা বাজে।
আমি তোমার একমাত্র নয়, আমার তোমার পৃথিবী পৃথিবী মানে তুমি।
এই যে এই হলো
তোমার অনুরোধ আমি কখনো ফেলবো না, প্রয়োজন আমি নয়।
আমরা সবাই বসে এখানে কিছু খাচ্ছি, চিপস খাচ্ছে পরি, আপনারা চিপস খাচ্ছে।
জীবনে বড় ভুল করছি, ব্যানার নিচে নবই ছবি তো নিচে
এই ইয়ার নায়ক বিলেট খানের খুঁজি পাওয়া যান না, বিলেন বিলেট খান এই মাত্র আসছে। এই এই বোর্ড নিয়ে না আর আর
আমরা আগে থেকে এই জন্য বড় করে রাখছি।
কি রে, শ্বশুর বাড়ি নিরে বাড়াই দেন, খানা দিব দিব
এটা আমার আমার। হ্যাঁ হ্যাঁ মুসাফির বলেন বলেন বলেন।
ভালো কাজের খাবার খাইতে আসছি, খাবার
এটা আমার না তো, এটা আমার না।
খাবার পাই নাই ভাই,
টাকাতে এত করে বসে থাকলে দিয়ে ফেলতো কিন্তু।
বাইরে খাবার পাই নাই।
পাইবেন পাইবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
খুব ক্ষুধার্ত,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। We are hungry.
কেবল ছবি উঠে লইব নি, খানা
খানা আইবো আইবো আইবো। আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, ওই
আমরা দশ মিনিটের মধ্যে খাবার দিব, যতই খাবার দেন।
এই যে এখানে অনাহারে বসে রয়েছে কিছু সংখ্যক, কি এই যে অনাহারে বসে রয়েছে খাবারের জন্য।
সবাই খাবারের জন্য বসে আছে। হ্যাঁ,
হ্যাঁ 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 এগুলো না দান আর বুঝেন না, এগুলো না দান।
তারপরে দীর্ঘদিন ভাবার পরে নাট্যমঞ্চ ফেনী নামটা আমি রেডি করেছি, উনি সমর্থন করেছেন। সে থেকে ফেনী নাট্যমঞ্চের পথ চলা। ফেনী নাট্যমঞ্চ হচ্ছে ফেনীর একমাত্র প্রতিষ্ঠান যেখানে অন্তত বিশটা সংগঠনের লোকেরা জড়িত, বিশটা সংগঠনের প্রধানরা এখানে আছেন। এটার নাম হচ্ছে ফেনী নাট্যমঞ্চ। তার কর্ণধার হচ্ছে, পৃষ্ঠপোষক হচ্ছে ওভারঅল আমাদের নয়ন ভাই, আর আমরা সবাই মিলে কিন্তু আছি তাকে হেল্প করার জন্য, সিঁড়ি হয়ে আমরা আছি। তো আমরা চেষ্টা করবো ফেনী নাট্যমঞ্চের হয়ে আজকে যে অনুষ্ঠান আপনারা সফল করতে পারছেন, আনন্দ উপভোগ করতে পারছেন, এটুকুই আমাদের সার্থকতা বলতে পারেন। ফেনী নাট্যমঞ্চের এটি হলো প্রথম আয়োজন, এবং দীর্ঘ সময় পরে হয়তো নয়ন ভাই আবার যদি রিসেন্টলি চলে আসে আবার হবে, মাঝে মাঝে আমরা মিলিত হবার চেষ্টা করবো। রিকোয়েস্ট থাকবে শুধু এইটুকু, আপনারা শুধু আমাদের আহ্বানে সাড়া দেবেন, এর চেয়ে বেশি কিছু নয়।
এই দেশের এই পরিস্থিতিতে এমন একটা ডাকে আমরা সবাই এসেছি, দু একজন অনিবার্য কারণে আসতে পারেনি, এছাড়া সবাই আসতে পেরেছি। এটা শুধুমাত্র সংস্কৃতিকে, দেশীয় সংস্কৃতিকে ভালোবেসে এবং আমরা একে অপরের প্রতি টান অনুভব করে। তো আমাদের ফিরোজ ভাই যে ঢাকঢোল মিডিয়ার আয়োজক, এই ব্যবস্থাপনায় আজকের ব্যবস্থাপনায় আছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি সবসময় আমাদের ঠিকানা ট্রাভেলার্স বা যে কোনো আয়োজনে একেবারে হানিফ সংকেতীয় কায়দা কিংবা হানিফ সংকেত নিশ্চয়ই স্ক্রিপ্টেড।
হবে না। অনেকে বলছে যে আমি যাবো, দুনিয়া যেতে যাচ্ছে, আমরা যে আসছি কোনো সমস্যা হয়েছে? পরিস্থিতি মোকাবেলা করার মতো মানসিকতা থাকতে হবে। ইকবাল আঙ্কেল অনেকটা ভয় পেয়েছেন, বয়স বেড়েছে, ভয় পাওয়াটাই স্বাভাবিক, আমার মতো তো আর তরুণ না। আমি বলছি যে যাই হোক আমরা যাবো, যা হওয়ার হতে থাকবে, কিন্তু কিছুই হবে না। আমি জানি এটা লোকাল শহর, আমরা গ্রাম হয়ে ঘুরে এখানে আসছি, এখানে খুব বেশি সমস্যা হবে না, শহরে টুকটাক ঝামেলা হয়।
আমার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর অবশ্যই আমার ভাইয়ের কবরটা জিয়ারত করে আসবেন। আমাদের পরিবারে।
এখানে লেখা আছে ফেনী নাট্যমঞ্চের কর্ণধার অভিনেতা প্রযোজক নয়ন মাহমুদের সদস্য সফর উপলক্ষে সম্মাননা স্মারক। রুমা বা রুমা খ্যাত প্রিয়া যেভাবে বলি, ফেনীর প্রথম ব্লগার। আপনারা পরি পরি বা রুমা পরি নামে যে ফেসবুক আইডি বা ব্লগিং ফেসবুক আছে সেটাতে ওনাকে খুঁজে পাবেন। অনেক কষ্ট হলেও আমাদের নয়ন ভাইয়ের আন্তরিকতায় ভালোবাসায় প্রচন্ড টানে এই তিনি আজকে ছুটে এসেছেন আমাদের এই মিলন মেলায়। অনেক অনেক ধন্যবাদ জানাই তার জন্য। প্রথমে একটা করতালি হবে, এবার তার কাছ থেকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য শুনবো।
ধন্যবাদ সবাইকে। আহ, আমার এখানে নয়ন ভাই, আজাদ ভাই, ফিরোজি ভাই বা আদার যাদের সাথে সম্পর্ক, তার আগে আমার যার সাথে সম্পর্ক ছিল তা হচ্ছে শহীদ ভাই। আসলে এই যে সবার সাথে সম্পর্কটা আমাকে তৈরি করে দিয়েছিলেন শহীদ ভাই। শহীদ ভাইয়ের মাধ্যমে বা শহীদ ভাইয়ের হাত ধরেই কিন্তু আমি সবাইকে চিনেছি বা এই মিডিয়াতে এসেছি। তো আমি কৃতজ্ঞতা জানাই শহীদ ভাইয়ের প্রতি, ওনার বিদায় আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
তো আমার জীবনে ওনার অবদানটা অনেক বেশি। আপনারা যারা আমার সামনে এখন সবাই দাঁড়িয়ে আছেন, সবাইকে আমি শহীদ ভাইয়ের মাধ্যমেই চিনি। তো এরপরে আস্তে আস্তে সবার সাথে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। আর আমরা তো অনেক সময় ধরে একসাথে, যদিও মধ্যখানে অনেক গ্যাপ ছিল, তো আবারও একসাথে হতে পেরে আমার কাছে ভালো লাগছে। নয়ন ভাইয়ের উদ্যোগে আমরা সবাই একসাথে হতে পেরেছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সেই স্মৃতিগুলো আসলে আমার আমাকে খুব বিতাড়িত করে। আমার আমি আপসেট হয়ে যাই এগুলো চিন্তা করলে। আচ্ছা, আর নয়নকে স্পেশালি thank দিচ্ছি, আর সে লন্ডন থেকে সে উদ্যোগটা যে নিয়েছে, ভালো লাগলো। আমি আশা করবো প্রতি বছর যেন এরকম একটা ছোটখাটো অনুষ্ঠান হয়। আমরা যে এই যে অনেককে আমি দশ বছর পরে দেখতেছি, আসলে সবাই সবার কর্ম নিয়ে ব্যস্ত, হয়তো আমি ঢাকা, আমার একটা মিডিয়া নিয়ে ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই সবার পারিবারিকভাবে ব্যস্ত। এরকম ছোটখাটো একটা অনুষ্ঠান করে করে আমরা একত্রিত হতে পারি বছরে উদ্যোগ নেওয়ার জন্য আমি আবারও সবাইকে আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।
প্রয়াত শহীদুল্লাহ শহীদ ওনাকে উপস্থিত রয়েছেন উক্ত আয়োজনের সম্মানিত উপস্থাপক, উপস্থিত রয়েছেন আজাদ মামা, রোহেল, আমাদের সবুজ, ডাক্তার ইসাক স্যার, তারপরে টিপু বিশ্বাস ভাই সহ অনেকেই নাম জানা। আমি প্রথমেই আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাতে চাই যে এত দূর থেকে এসে নয়ন মামা নাট্যকার শহীদুল্লাহ শহীদকে আবার স্মরণ করেছেন, এটার জন্য আমরা পারিবারিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ রইলাম। চিনেছি এই শহীদ মামার মাধ্যমে, আজাদ মামার সাথে পরিচয় হয়েছে, ফিরোজি মামার সাথে হয়েছে, আমাদের রুমা আমাদের কাছেরই, আমাদের রিলেটিভ। সব মিলিয়ে আপনাদের সাথে যে একটা সখ্যতা আজকে অনেক বছর এটা টিকে গেছে, বহু জায়গায় বহুভাবে বহু অবস্থানে অবস্থান করেছি, থেকেছি, মাটিতে ঘুমিয়েছি।
আমরা নিশ্চয়ই একজনের প্রতি আরেকজনের আন্তরিকতা আছে বলেই আমরা এখানে একত্রিত হতে পেরেছি। তো আমি সবার প্রতি কৃতজ্ঞ, শুধু কৃতজ্ঞ না, আমি সারা জীবনে কৃতজ্ঞ থাকবো যে আমাদের একটা ফোনে আপনারা সাড়া দিয়েছেন, বা আরো সবাই আসতো। আমরা ভেবে নিয়েছিলাম যে পঞ্চাশ পঞ্চান্ন জন লোক হবে, কিন্তু সবাই আসতো, কেউ না করে নাই। হ্যাঁ, পরিস্থিতির কারণে আসতে পারেনি, এটা স্বাভাবিক। সবাই তো আসলে সব মন মানসিকতার না, সাহস সবার সমান না। তো যাদের বেশি সাহস বা বেশি আন্তরিকতা আছে তারাই আজকে উপস্থিতি হয়েছেন এখানে। তো সেই জন্য আরো বেশি কৃতজ্ঞ, আরো বেশি কৃতজ্ঞ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, সবসময় ভালো থাকবেন। এবং কি একজনের ব্যথা আরেকজনের কাছে শেয়ার করবেন, কেউ কারো ব্যথা লুকিয়ে রাখবেন না, তাহলে শেয়ার করলে কিন্তু আপনার মনের ব্যথা হালকা হবে। তো এতটুকুই বক্তব্য আমার, আর কিছু নেই। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই মিলে একটা ছবি।
আরে সব ছবি আমার এখানে, তুমি এত কাহিনী করিও না। হ্যাঁ, তোমার দায়িত্ব দিছে ছবি তোলার জন্য, সেই দায়িত্ব আমার পালন করতে হয়েছে।
গাছ, লেবু গাছ, কাপুরা গাছ,
আরে রোদে তেজ নাই, রোদে গেছি আমি। কথা কইছি আমি। হ্যাঁ, আরে আপনার গাড়িতে নিয়ে
কেন ভাই, এই এটা পরে বুঝিনি।
আরে।